আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আজকে আলোচনা করব নাকের মাংস বৃদ্ধি নিয়ে। তো বর্তমানে এই সমস্যাটি প্রায় মানুষেরই দেখা দিয়েছে এবং এত ব্যাপক হারে এটা বৃদ্ধি পেয়েছে যে কিশোর কিশোরীদের মাঝে এবং শিশুদের মাঝে এই রোগটি বা এই সমস্যাটি ব্যাপক হারে প্রভাব বিস্তার করেছে। তো সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, এই নাকের মাংস বৃদ্ধি কেন হয় বা নাকের মাংস বৃদ্ধি কি কি কারণে হয়ে থাকে এবং কি কি উপসর্গ বা লক্ষণ থেকে সহজেই বোঝা যায় যে নাকের মাংস বেড়েছে এবং এর চিকিৎসাই বা কি, এ সংক্রান্ত বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। তো সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিওটি দেখছেন, স্বাস্থ্য সম্পর্কে সত্য ও সঠিক তথ্য জানার জন্য আমার এই পেজে একটি ফলো এবং একটি শেয়ার দিয়ে সঙ্গে থাকুন। তো সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, নাকের মাংস বৃদ্ধি হচ্ছে আমাদের নাকের যে দুইটি কক্ষ বা সেকশন বা দুইটি ছিদ্র বা দুইটি ফুটো রয়েছে, আমরা যে যেভাবেই বুঝি না কেন, যখন মাংস বেড়ে বন্ধ হয়ে যায় তখন নিঃশ্বাস নিতে সমস্যা হয়ে যায়। এটাই হচ্ছে নাকের পলিপাস। তো কি কি কারণে এই নাকের মাংস বাড়ে? তো সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, এক একটা মানুষের এক একটা সমস্যা থেকে এক একটা কারণ থেকে এই নাকের মাংস বেড়ে থাকে। এর জন্য নির্দিষ্ট কোনো কারণ নাই এবং বিভিন্ন গবেষণা থেকে যে তথ্যগুলো উঠে এসেছে নাকের মাংস বাড়ার জন্য, সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করা হবে। প্রথমত অ্যালার্জি, অর্থাৎ নাকের মাংস বাড়ার জন্য যতগুলো কারণ রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে অ্যালার্জি। তো এই অ্যালার্জিটা বিভিন্ন মানুষের বিভিন্ন রকম খাবার বা বিভিন্ন রকম উপকরণ থেকে হয়ে থাকে। অর্থাৎ কারো গরু মাংস খেলে হয়, কারো মসুর ডাল খেলে হয়, কারো চিংড়ি মাছ, ইলিশ মাছ এগুলো খেলে হয়, আবার কারো অত্যন্ত ঠান্ডা লাগলে বা গরম লাগলে এটি হয়ে থাকে। তো সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, যার যে রকম সমস্যা বা যার যে রকম খাবার থেকে এই অ্যালার্জির সৃষ্টি হয়ে থাকে তাকে সেটা অবশ্যই বর্জন করতে হবে, তাছাড়া কিন্তু সেখান থেকে এই পলিপাসের সৃষ্টি হবে বা এই নাকের মাংস বৃদ্ধি পাবে। দ্বিতীয়ত লাল মাংস, বিশেষ করে যে সমস্ত পশু পাখি অত্যন্ত হায়ার অ্যান্টিবায়োটিক এবং উচ্চমাত্রার ভ্যাকসিন বা মোটা তাজাকরণ পদ্ধতিতে ইনজেকশন দিয়ে বাজারজাত করা হয়ে থাকে, এ সকল পশু পাখির মাংস খাওয়ার কারণে আমাদের নাকের মাংস বৃদ্ধি পাচ্ছে। অর্থাৎ স্বাস্থ্যবিধি না মেনে বিশ্ব স্বাস্থ্য সংস্থা কর্তৃক অনুমোদিত চিকিৎসা পদ্ধতি অনুসরণ না করে আমরা পশু দেহে বা প্রাণী দেহে যে উচ্চ উচ্চ মাত্রার অ্যান্টিবায়োটিক এবং উচ্চ মাত্রার ভ্যাকসিন বা আমরা অবৈধ যে ওষুধগুলো ব্যবহার করতেছি, যার কারণে পশু পাখিগুলো অতি অল্প সময়ের মধ্যেই বড় হয়ে যাচ্ছে এবং তাদের ওজনও ব্যাপক হারে বেড়ে যাচ্ছে, যার প্রভাবটা এসে পড়তেছে মানুষের দেহে এবং সেখান থেকেই মানুষের নাকের মাংস বৃদ্ধি পাচ্ছে। শুধু নাকের মাংসই বৃদ্ধি না, তাদের শরীরের অন্যান্য যে ইন্দ্রিয়গুলো রয়েছে সেই জায়গাগুলোতেও মাংস বৃদ্ধি পাচ্ছে। তো সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, তো এই মা লাল মাংস গ্রহণের ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। তিন নম্বর হচ্ছে ফ্রিজ থেকে যে কোনো প্রকারের খাবার বের করার সঙ্গে সঙ্গে, সেটা দই হোক, মিষ্টি হোক, ফলমূল হোক, যে কোনো খাবারই হোক না কেন, ফ্রিজ থেকে বের করার সঙ্গে সঙ্গে যদি আমরা খাওয়ার অভ্যাস গড়ে তুলি, তাহলে কিন্তু সেখানে সেখান থেকে নাকের পলিপাস বা নাকের মাংস বাড়ার ঝুঁকি বেড়ে যায়। অর্থাৎ ফ্রিজ থেকে যে কোনো প্রকারের খাবার বের করার পরে কমপক্ষে এক ঘন্টা পরে সেগুলো আমাদেরকে গ্রহণ করতে হবে, তবে আমরা এই নাকের মাংস বাড়া থেকে রক্ষা পাবো। তো সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, পাঁচ নম্বর কারণ হচ্ছে কিছু মানুষ আছে যাদের অত্যন্ত ঠান্ডা বা অত্যন্ত গরম থেকে এ সমস্যাটি হয়ে থাকে। অর্থাৎ কিছু মানুষ আছে যাদের শীতের সময় হয়ে থাকে, আবার কিছু মানুষ আছে যাদের গরমের সময় হয়ে থাকে। অর্থাৎ শীত বা গরমের মাত্রা যদি অত্যন্ত বেশি হয়ে থাকে তাহলে কিন্তু সেখান থেকে পলিপাসের ঝুঁকি বেড়ে যায়। তো সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, যার যে সমস্যা থেকে এই পলিপাসের বা নাকের মাংস বাড়ার ঝুঁকি বেড়ে যায় তাকে সেগুলো বর্জন করতে হবে। ছয় নম্বর কারণ হচ্ছে পোশাক ব্যবহার করে থাকি, বিশেষ করে জামা কাপড়, শীতের সময় লেপ, কাঁথা, বালিশ, তোষক, এগুলো অবশ্যই পরিষ্কার করার মাধ্যমে ব্যবহার করতে হবে। তাছাড়া কিন্তু এগুলোর মাঝে যে ছোট ছোট মাইটস নামের স্পোর থাকে, এগুলো নাকের মধ্যে সহজে ঢুকে যায় এবং সেখান থেকে পলিপাসের সৃষ্টি হয়ে থাকে। সাত নম্বর কারণ হচ্ছে ভেজা স্যাঁতস্যাঁতে অস্বাস্থ্যকর পরিবেশে উঠা বসার কারণে কিন্তু এই নাকের মাংস বেড়ে যায়। তো সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, এ পর্যন্ত যে বিষয়গুলো নিয়ে আলোচনা করা হলো সেগুলো অবশ্যই আমাদেরকে বর্জন করতে হবে। অর্থাৎ যে যে কারণে নাকের মাংস বৃদ্ধি পায় সেগুলো কারণ আমাদেরকে বর্জন করে চলতে হবে। সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, এবার আলোচনা করা যাক কি কি উপসর্গ বা লক্ষণ থেকে বোঝা যায় যে নাকের মাংস বৃদ্ধি পেয়েছে।
তা হচ্ছে, কিছু মানুষের সারা বছর সর্দি কাশি ঠান্ডা লেগেই থাকে, অর্থাৎ যত প্রকার ওষুধ আছে, অ্যান্টিহিস্টামিন আছে, খেলে কিছুদিন ভালো থাকে, পরে আবার একই অবস্থা। অর্থাৎ সেক্ষেত্রে নাক পরীক্ষা করলে দেখা যায় যে তার নাকের মাংস বেড়ে বসে আছে। সুতরাং সেক্ষেত্রে তাকে পলিপাসের চিকিৎসা করে নিতে হবে। কিছু মানুষ আছে যাদের নাক বন্ধ হয়ে যায়, যাদের নিঃশ্বাস নিতে কষ্ট হয়, এবং কিছু মানুষ আছে যাদের বুকের মধ্যে ঘড়ঘড়ি, সাঁইসুই এগুলো লেগেই থাকে। তো এগুলো হচ্ছে পলিপাস হওয়ার বা নাকের মাংস বাড়ার উপসর্গ বা লক্ষণ। অর্থাৎ এ ধরনের সমস্যাগুলো দেখা দেওয়া মাত্রই আমাদেরকে নাক কান গলা বিশেষজ্ঞ ডাক্তারের কাছে নিকট গিয়ে নাক পরীক্ষা করে দেখতে হবে। আবার কিছু মানুষ আছে যারা কোনো কিছু খাবারের অরিজিনাল যে গন্ধ বা স্বাদ বা ঝাঁজ সেটা বুঝতে পারে না। তো এখান থেকেও ধরে নিতে হবে হয়তোবা তার নাকের মাংস বেড়ে বসে আছে। সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, কিছু মানুষ আছে যাদের ঘুমের ঘরে ঘুম ভেঙে যায়, দম বন্ধ হয়ে যায়। তো এখান থেকেও অনুমান করা যায় যে তার নাকের মাংস বৃদ্ধি পেয়েছে। তো সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, এ ধরনের সমস্যা বা লক্ষণ বা উপসর্গগুলো দেখা দেওয়া মাত্রই আমাদেরকে নাক কান গলা বিশেষজ্ঞদের কাছে গিয়ে নাক পরীক্ষা করে চিকিৎসা করে নিতে হবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, সুস্থ থাকার জন্য, ভালো থাকার জন্য আমাদের সবাইকেই স্বাস্থ্যবিধি মেনে জীবনযাপন করতে হবে। স্বাস্থ্যবিধি মেনেই আমাদেরকে খাবার গ্রহণের অভ্যাস গড়ে তুলতে হবে। ধন্যবাদ সকলকেই।